আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা বিশেষ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। সেটা হচ্ছে এই যে দেখুন একটা চোর মানুষ মানে ফুডে ব্যবসা করে, ঠিক আছে, ফুডে ব্যবসা করে, ওইখানেও ওর চুরি করতে হইব। এই যে দেখেন চুরি করে নিয়ে ওই যে ওইখানে নিয়ে ওইখানে ডিম খাইতেছে, ঠিক আছে। ওই বেটার একটা হেডফোন ছিল, ওই হেডফোনটা বিক্রি করে উনি এখানে বসে বসে। তো সেই হেডফোনটা উনি কী করছে, ও এইখান থেকে বেটা একটু কোথায় যেন গেছে, যাওয়ার সাথে সাথেই ও এখান থেকে নিয়ে ওই জায়গায় যায়, ওই যে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় এই যে ডিম খাইতেছে। ডিমওয়ালা জিজ্ঞেস করছে যে আপনি কয় টাকাতে কিনছেন এটা? বলতেছে যে অনেক দাম। সে আগে টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে কিনছে, মনে হইতেছে অনেক দাম। চিন্তা করা যায়। ওই যে দেখেন, ওই যে খালি চকর করে এদিকে দেখে এদিকে দেখে, ঠিক আছে। এই যে ওই যে দেখছেন ডিম খাইতেছে আর দেখতেছে যে মানে কেউ ওই লোকটা আসছে কিনা, আসতেছে কিনা, ঠিক আছে। এই যে ডিম খাওয়া শেষ, ও তাড়াহুড়া করে এখান থেকে আস্তে করে দেখবেন যে দৌড় দিয়ে পালায় যায়। মানে ওরকম দৌড় দেয় না, ওরকম দৌড় দিলে তারপর মানুষ ধরে লইব। সেই জন্য মানে তাড়াহুড়া করে অনেক ব্যস্ত সে, এইভাবে মনে হইতেছে চলে যাইতেছে। এই জন্যই যারা ব্যবসা বাণিজ্য করবেন অবশ্যই খেয়াল রাখবেন, দেখে অন্য ব্যবসা সব দিকে নজরদারি করবেন। এটা আমাদের পাশের দোকানের ভিডিও ফুটেজ ক্যামেরা থেকে নেওয়া, ঠিক আছে। তো অবশ্যই সাবধান। ওই যে দেখছেন, ওই যে গেল গা, তাড়াহুড়া করে গেল গা।